আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা।
জাহানের যেদিকে তাকাই দরদি গো, ও আমার আর তো কেহ নাই। তুমি যে এই গোলামদের হও মদদগার, ইয়া রাসূলুল্লাহ। রসুল আমাদের মরণের কালে নবী আপনাকে নিকটে পেলে থাকবে না মরণ যন্ত্রণা, এই শুধু মনের বাসনা।
থাকবে
ইয়া নবী
সালাম আলাইকা, রাসূল সালাম আলাইকা।
ইয়া ইয়া হাবিব সালাম
আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
আমাদের মরণে থাকিব একা, ওই কবরে থাকিব একা, হাসরে উঠিব একা, সেথায় পাই যেন রসুল আপনার দেখা, ইয়া নবী সালাম
আলাইকা,
ইয়া রাসূল সালাম
আলাইকা,
ইয়া হাবিব সালাম
আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
দোজখের দরজায় দাঁড়ায়া নবীজি বলবেন আসিয়া, ভয় নাই রে আমার, আমি যাইতেছি দরবারে মাওলা, ইয়া নবী
সালাম আলাইকা,
ইয়া রাসূল সালাম
আলাইকা,
ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ
আলাইকা।
بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. رسول الله.
আল্লাহুম্মা আমিন।
দোয়া কবুলের উম্মেদার হয়ে জীবনের শেষ মোনাজাত মনে করে কেঁদে কেঁদে মাবুদের দরবারে আবার বলেন, আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন, তুই পাক রহমান, আর আমরা চিরনাদান, চির গুনাহগার। রহমতের নজরে তাকায়া দেখো, আজ পবিত্র শুক্রবার জুমা দিন। জুমাবারে তোমার কিছু গোলাম গুনাহগারেরা একত্রিত হয়ে কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করে তোমার হাবিবের শানে কয়েকবার দুরূদ শরীফ পড়ল। নামাজের মালিক তুমি আল্লাহ, রোজার মালিক তুমি আল্লাহ, হজের মালিক তুমি আল্লাহ। তুমি আল্লাহ হুকুম দিয়েছো নামাজ পড়ার জন্য, আমরা নামাজ পড়েছি। তুমি আল্লাহর হুকুম, তুমি আল্লাহ নামাজও পড়ো না, রোজাও রাখো না, হজও করো না, যাকাতও দাও না। তুমি আল্লাহ আমার নবীর উপরে দুরূদ শরীফ পড়ো। তাকায়া দেখো রে, ওই মহান বান্ধবের উপরে দুরূদ শরীফ পড়লাম।
আল্লাহুম্মা আমিন।
পরিশেষে তোমার হাবিব রে দাঁড়ায়া দাঁড়ায়া কয়েকবার সালাতু সালাম দিলা।
আল্লাহ।
যেই নবীজির জিয়ারতে গেলে জীবনের কোটি কোটি গুনাহ মাফ হয়ে যায়। যেই নবীজির একটা বারও যদি স্বপ্নের যোগে কেউ দেখে, তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। আমরা চিরনাদান, চির গুনাহগার, আমরা জীবনে একটা বার নবীরে দেখি।
তোর ঘর বাইতুল্লাহ, নবীজির রওজা যায় দাঁড়ায় দাঁড়ায় সালামও দিতে পারি না। আমরা গোলাম গুনাহগার, মনের মধ্যে বড় ব্যথা লইয়া তোর দরবারে হাত বাড়াইয়া দিয়েছি। তোর বুঝি মায়া লাগে না? মাবুদ, খাস করে তুমি তাকায় দেখো আমার বাবার পাগল, আমার আফজাল খান কাকার বাসভবনে বাড়ির আঙিনায় হাজির হয়েছি। কোরআন শরীফ থেকে তেলাওয়াত করলাম, দুরূদ শরীফের সওয়াব নজর কোটি কোটি গুণে বাড়ায়া সোনার মদিনা প্রিয় নবীজির নূরের